হঠাৎ দুর্ঘটনা খানাকুল থানা এলাকার কামারশাল গ্রামীণ ব্যাংকের সামনে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, রুকসোনা বেগম বয়স 30, তার পুত্র শেখ রেহান বয়স 6 কে নিয়ে রাস্তা পারাপার হচ্ছিল। সেই সময় একটা বাইক রুকসোনা এবং রেহানকে সজোরে এসে ধাক্কা মারে, তারপর তারা ছিটকে পড়ে যায়। সেই সময় খানাকুল 2 ব্লক অফিসের MCC-র গাড়ি আসছিল। MCC-র গাড়িতে থাকা কর্মীরা খানাকুল 2 বিডিও মধুমিতা ঘোষের সঙ্গে যোগাযোগ করে এবং তৎক্ষণাৎ আহত মহিলা ও শিশুকে নিয়ে MCC-র গাড়িতে করে খানাকুল হাসপাতালে নিয়ে যায়। বিডিও ও MCC-র কর্মীদের মানবিক দিক নিয়ে প্রশংসা করেছে এলাকার মানুষজন। অন্যদিকে খানাকুল হাসপাতালে চিকিৎসা চলে রুকসোনা বেগমের। তার কানে এবং কাঁধে আঘাত লাগে। সঙ্গে থাকা শিশু এখন একটু সুস্থ, তবে রুকসোনাকে আরামবাগ হাসপাতালে রেফার করা হয়েছে। অন্যদিকে বাইকটির এখনও নাম্বার প্লেট হয়নি। ঘটনাস্থল থেকে খানাকুল পুলিশ বাইকটি থানায় নিয়ে যায়। ঘটনার সম্পর্কে স্থানীয় বাসিন্দা কি বলছে দেখুন। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজের সাংবাদিকতা।
মালিকের সামনে। আমার নাম জয়দেব পাল। আমি ওইখানে ওই মেয়েটি ছেলেটির কাছে দাঁড়িয়েছিলাম, প্রত্যক্ষ দেখলাম ছেলেটা বেরিয়ে এসেছে আর মেয়েটি তখন গাড়ি এসে গেছে আর মেয়েটা তাকে ধরতে গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। এই অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপর তখন আবার সব থানা করা ছিল, ওখানে সব চন্দ্রবাবু ছিল, পরে অবশ্যই চলে আসলো, এসে ওকে নিয়ে গেল চলে গেল পুলিশ। আমি বললাম এখন ওই ইয়েতে হসপিটাল, আর ছেলেটিকে বললাম তুমি থানায় ছেলেটা ধরে যাও।
আর ছেলেটা কি কোনো ড্রিঙ্কস করেছিল?
না, কোনো দিন করে
আর ছেলেটার সঙ্গে কি কেউ বাইকে ছিল?
মেয়ে ছিল, 15-16 বছরের মেয়ে ছিল।
এখন তারা কোথায়?
মেয়েটাকে বললাম তুমি হসপিটালে দেখতে যাও, আর ওকে বললাম তুমি থানায় সামনে কাছে যাও।
এটা কোথায় হয়েছে?
এটাই তো আমার বাড়ির সামনে, একটা ব্যাংকের সামনে।
হ্যাঁ, কার কি ক্ষতি হয়েছে?
ওই তো মেয়েটির বাচ্চা মেয়ে।
মানে বাইকে যে মেয়ে বসেছিল, বাইক যিনি চালাচ্ছিলেন, ওই বাইকেই ভদ্রমহিলা এবং বাচ্চা ছিল?
হ্যাঁ, ওই বাচ্চা মেয়েটা 15-16 বছরের ছিল, ওর সামনেই ছিল। ও এবার যা, আমি তো দাঁড়িয়ে সামনে দেখলাম যে ওই বাচ্চারা বেরিয়ে এসছে আর ও ধরতে গেছে, ধরতে গিয়ে আর বাইক তখন গাড়ি এসে গেছে। হ্যাঁ, ওরা রাস্তা পারাপার হচ্ছিলো, মেয়েটি আর বাচ্চাটি রাস্তা পারাপারের সময় ওরা ওই বাচ্চারা এগিয়ে চলে এসেছে, ওই ধরতে এসেছে, আর সেই সময় বাইক এসে অ্যাক্সিডেন্ট হয়েছে।
বাইকটি কি খুব স্পিডে ছিল?
না, বাইক খুব স্পিডে ছিল না।
ঠিক, আপনার নাম?
আমার নাম জয়দেব পাল।
এটা কোন জায়গায় হয়েছে?
এটা কুমারহাট ব্যাংকের সামনে।